নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনারা আশীর্বাদে অনেক ভালো আছি। আজকে একটি আরও উপায় নিয়ে এসেছি আপনাদের সামনে। এই উপায়টি যদি আপনি মনোযোগ করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। আর এই উপায়টি হলো, আমি আজকে দেখাবো বেমারের বিষয়ে। আমার ভিডিওটি একদম পুরো লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক ভালো হবে। এই বেমারটি আপনি কখনো ডক্টর কাছে যেতে লাগবে না, কবিরাজের কাছে যেতে লাগবে না, তান্ত্রিকের কাছে যেতে লাগবে না, আপনি নিজে ঘরে তৈরি করতে পারেন। সেই বেমারটি হলো জন্ডিস। এখন আপনার শরীরে জন্ডিস আছে কিভাবে ধরবেন, জন্ডিসের লক্ষণগুলি কি, আজকে এই লক্ষণের কথাগুলি আমি বলবো আপনাদেরকে। জন্ডিসের 1 নম্বর লক্ষণ হলো চোখ দুটো হালদিয়া বর্ণ হয়ে থাকবে, হলুদ হয়ে থাকবে, চোখ দুটো হলুদ কালার। যাদের বেশি জন্ডিস হবে বেশি হালদিয়া বর্ণ হবে, যাদের কম জন্ডিস হবে স্লাইট হালদিয়া থাকবে। 2 নম্বর, প্রস্রাব হালদিয়া হবে, সেটি হলো জন্ডিসের লক্ষণ। 3 নম্বর আসবে আপনার মাথা ব্যথা, দিনের পর দিন মাথা ব্যথা চলছে, মাথা ব্যথা কমে না, মাথা ভারী হয়ে যাচ্ছে, মাথায় একটা অশান্তি লাগছে, প্রেশার দেখছেন প্রেশার নর্মাল আছে, তারপর মাথা ব্যথা, মাথা ভারী, তার জন্য মোটেই ভালো হচ্ছে না, সেইটি হলো জন্ডিসের একটি লক্ষণ। দিনের পর দিন খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছেন, লিভার ডাউন হয়ে যাচ্ছে, একদম রুচি নাই, পেটে খিদা লেগেছে, ভাত খেতে বসলে ভাত দু মুঠেও পেটে যায় না, একদম খিদা লাগে না, তার জন্য এটি জন্ডিসের লক্ষণ। এই লক্ষণগুলি থাকলে আপনার নিশ্চয়ই জন্ডিস হয়েছে। আর এই জন্ডিসটির উপায় কি করবেন আপনি, ঘরেলু তৈরি, ঘরে নিজে বানিয়ে 3 দিন খাবেন। সকালে 1 চামচ খালি পেটে, এর পরের দিন আরও 1 চামচ, এর পরের দিন আরও 1 চামচ, এই 3টা দিন আপনি খান, জন্ডিস মুক্ত হয়ে যাবে। সেই গাছটি আজকে নাম বলবো, সেই গাছটির নাম হলো, এই পাতাটি কম বেশ সবাই চিনেন, এই যে দেখিয়ে দিচ্ছি পাতাটি, ভালো করে দেখে নিন। এই পাতাটি হলো বেন্নের গাছ। রাস্তার পাশে, কারো বাড়িতে অবশ্যই থাকে। সেই গাছটি কচি পাতাগুলি নেবেন, উপরের অংশটি কেটে ভালোভাবে ধুয়ে সকালবেলা কোনো পাত্রতে ভালো করে পিষে, ভালো করে ছেঁকে 1 চামচ খান। প্রতিদিন সকালে শুধু 3টা দিন 1 চামচ করে খান খালি পেটে, তবে আপনার জন্ডিস ছেড়ে যাবে, যাবেই। এটি একটি 100% উপকার হবে। এই পাতাটি এত উত্তম ওষুধ বলে মনে করা হয়। এটি একটি জন্ডিসের জন্য দিচ্ছি। এটি খাবেন, কন্টিনিউ আপনি খেতে পারেন 1 মাস পর্যন্ত, 15 দিন পর্যন্ত। আপনি সকালবেলা বা দুপুর হোক, যে কোনো টাইমে হোক, কুইশালের রস, সেটিও আপনার উত্তম উপকার হবে। কুইশালের রস, এটি জন্ডিসের জন্য অনেক ভালো, এটি আপনি খেতে পারেন। তারপরে শরীর জন্ডিস তো হয়ে গেল, ওষুধ খেয়েছেন, এখন শরীর যে প্রোটিন আনবেন, ভিটামিন আনবেন, কি করে আনবেন? সেটি হবে মাছ, জীবন্ত মাছ, মাগুর হোক, শিং হোক, টাকি, গরই, চেং, এইসব মাছ খাবেন। চাটনি হোক, আপনার সবজি হোক, এইসব মাছ খাবেন। আপনার শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন দিবে, প্রচুর পরিমাণে এনার্জি দিবে। এটি হলো জন্ডিসের উপায় প্লাস ভিটামিন। আপনি খাবেন, অবশ্যই আপনি ভালো হবেন। আর আগামী পরবর্তী আমি আসব আরও একটি ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন কার কেমন হয়েছে, ভালো হয়েছে কি না। আর আমার সকল বন্ধুদেরকে শেয়ার করে দেবেন আমার ভিডিওটি। আর যারা নতুন নতুন ভিডিও দেখতেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এটি আমার অনুরোধ থাকলো। আর আমার চ্যানেলটির নাম হলো Sri Prabhat blog Media. ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে সার্চ করবেন Sri Prabhat blog Media, সার্চ করলে সার্চ করে দিবেন। নমস্কার, নমস্কার, নমস্কার। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।